ধরে বসেন বন্ধুগণ and liga Re

গানের ভিতরে বলা হয়েছে বাউল বিচার গান বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই নামটাকে এক একভাবে তারা বলে এই গানটা যদি কুষ্টিয়া যায় যত দামি শাড়ি কাপড়ে পরে যাক রাস্তা দিয়ে গেলে কই দেখ ফকির নিয়ে যাইতেছে আর পুরুষ মানুষ গেলে কয় ফকির কেন ওইটা হলো লালন ফকির সাইজির দেশ এই জন্য পুরুষ গেলে কয় ফকির মহিলা গেলে কয় ফকির নিয়েছে আর আমাদের নরসিংদী একটা জায়গার নাম আছে ওটা হলো নিলিক্ষা ওই নিরীক্ষা যদি কোনো মেয়ে বইতে গানে যায় রাস্তা দিয়ে গেলে কয় ওই দেখ গাথা যাইতেছে গাথা আয় পুরুষ বইতে গেলে কয় গাতক গাতক তাহলে তাদেরকে বলা হলো আপনারা মেয়েদেরকে গাথা কন পুরুষ রে গাতক কন কারণটা কি কয় ভাই এটা বুঝলেন না আপনারা যে গানে গানে কথায় কথায় গাঁথুনি দেন এই গাঁথুনির জন্য মেয়ে গেলে কয় গাঁথা মহিলা গেলে কয় তাহলে এটা হলো কথার গাতার গাতনি তাহলে এক এক জায়গার গালি আর এক জায়গায় বলি বলি আমার কাছে কথা বলে কথা ভুলি নাই আমি আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে বাবা আস্তে ওই যে আগের কথা একটু আমার যেতে হবে না গেলে কথাটার পরিপূর্ণতা আসে না আমার কাছে বলেছেন যে বড় পীর আঠারো পারা কোরআন শরীফ উনি মুখস্থ কইরা বড় পীর হইল আরেকজন তিরিশ পারা হোক সে বড় পীর হইতে পারলো না কে বাবা বড় পীরটা কিন্তু এই কোরআন শরীফ আঠারো পারা পড়ছে এর জন্য সে বড় পীর হয় নাই বড় পীর কোথা থেকে হয়েছে আমার বোনে কথাটা একবার বলে গেছে আমার দয়াল নবী যখন মেরাজে যাবেন ম্যারাজে যাওয়ার সময় বোরাকটা একটু উচ্চ। আমার দয়াল নবী উঠতে পারে না আমার বড় পীর সে রুহানি জগতে সে একটা পাথর রূপে যখন আমার নবীজির পায়ের নিচে গেলেন ওই পাথরের উপরে পাউ রেখে বোরাকে উঠলেন আমার বড় পীরকে আমার দয়াল নবী বলল হে পাথর তুমি হয়েছ আজকে আমার পায়ের ছোঁয়ায় তুমি কোনো পাথরও নয় তুমি বলতে পারো কে তখন ওই পাথর থেকে জবাব আসলো হে আমার দয়াল নবী আমি কোনো পাথর না আমি আপনারই বংশের একজন রুহানি সন্তান আমি আপনার পরে আমি চলে যাব কোথায় ইমাম হাসানের বংশেতে আমার জন্ম হবে তাই আজকে এই দিনে আমি আপনার চরণ ধুলি আমার গায়ে মেখে আমার জীবনটা ধন্য করেছি আমার দয়াল নবী বলে হে পাথর তুমি কোনো নয় নঘন্য তুমি আমার পায়ের ছোঁয়া পেয়ে হয়েছে ধন্য তাই আমি তোমাকে দোয়া করলাম আমার পা হলো তোমার কাঁধে আর তোমার পাও থাকবে সমস্ত অলিয়াউলিয়ার কাঁধে আজ থেকে আমি তোমাকে দোয়া করে দিলাম তুমি হইলা সবচেয়ে বড় পীর আমার পাও তোমার কাঁধে আর তোমার পাও থাকবে পৃথিবীতে যত অলিয়া উলিয়া আসবে সমস্ত অলিয়া উলিয়ার কাজে থাকবে তোমার পাও তাই হইল তুমি বড় পীর আমার বড় পীর সেখান থেকে বড় পীর আঠারো পারা কোরআন শরীফ পরে বড় পীর হইব কি না ওইখানে কোনো কথা নাই কিন্তু আঠারো পারা কোরআন শরীফের একটা ভেদ আছে কারণ আপনি বলতে পারতেন যে বরফের আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে আইসে কে বরফের তো উনিশ পারা করতে পারতো না হলে সতেরো পাড়া করতে পারতো আঠারো পারা পড়ার কারণটা কি বাবে এই দুনিয়ায় একটা হলো জাহের আর একটা হলো বাতেল আল্লাহ তালা সৃষ্টি করেছে আঠারো হাজার লুকাত ছয় হাজার এজা ছয় হাজার বয়জা ছয় হাজার হলো গেজা ছয় হাজার হলো মাটি দিয়ে যে প্রাণীগুলা বিচ্ছু কুমির এগুলো হলো ছয় হাজার যত আছে গাছপালা এটি হলো ছয় হাজার আর এই মানব জাতি হলো ছয় হাজার এ আঠারো হাজার মাকলুকাত আল্লাহ তালা সৃষ্টি করেছে তাই আমার বড় পীর এই আঠারো হাজার মাকলুকাতের সব গোপন ভেদ যাই না তারপর মায়ের গর্ব থেকে আঠারো পারা কোরআন শুরু মুগস্তকেরা আইসি এটা হলো আঠারো পারা কোরআন ভেদ বলেছে যিনি তিরিশ পাড়া করলো বাবা এখানে তিরিশ পাড়া অনেকে তিরিশ পাড়া একজন পুরুষে করছে আরেকজন মহিলা কিন্তু পুরুষ এই তিরিশ পাড়া করছে সেটাকে জানে সেই মহিলাটা হলো আমার খাজা বাবার মেয়ে খাজা বাবার তিনজন সন্তান একজন হলেন মেয়ে ছেলে হলো খাজা ফোকর উদ্দিন জিয়াউদ্দিন হেসাম উদ্দিন আর মেয়ে ছিল মেয়ের নাম হলো হাফিজা জামা এ হাফিজা জামালকে আমার খাজা বাবা এত ভালোবাসতেন আমার আল্লাহর থেকে সব কিছু জানে তার মেয়ে যে হাফিজা জামাল উনি মায়ের গর্ব থেকে তিরিশ পারা শরীফ মুখস্ত করে তারপরে দুনিয়ায় আসছে আরেকজন অলি ছিলেন যে অলি ছিল নিজামুদ্দিন আউলিয়া একটা হলো নিজামুদ্দিন ডাকায় আরেকজন হলে নিজামুদ্দিন আউলিয়া এরা দুই ব্যক্তি এক ব্যক্তি না